গল্প হার্ট লক পর্ব ষোলো, লেখিকা অলিন্দের রুহি। অয়ন্তীর কপালের ভাঁজ আরও গভীর হয়ে উঠল। দুশ্চিন্তাগ্রস্ত নেত্রে তাকালো রুনুর দিকে। রুনু চোখের ভাষা পড়তে পেরে বলল, এখন না, হোটেলে ফিরে সব বলবো। জানি না কতটা বিশ্বাস করবে আমার কথা, সেটা তোমার ব্যাপার, আমি যা জানি সেটুকু বলবো। অয়ন্তী বিচলিত কণ্ঠে বলল, কেন এখন বললে কি হয়? এখন বললে এখানে ঘোরার মজাটাই নষ্ট হয়ে যাবে। মজাটা এমনিতেও নষ্ট হয়ে গেছে রুনু। অয়ন্তীর বুক ভরে চিন্তার দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। রুনু ঠোঁটে আশ্বাসে হাসি ফুটিয়ে বলল, ভয় নেই, চাইলেই সব থেকে বেরিয়ে আসতে পারবে। আপাতত এসব চিন্তা মাথা থেকে মুছে ফেলো, যাও ঘুরে বেড়াও। হুম, ছোট করে জবাব দিল অয়ন্তী। তারপর তাদের থেকে খানিক দূরত্বে দাঁড়িয়ে থাকা সিয়ামকে এক নজর দেখে অন্যদিকে হেঁটে চলে গেল। অয়ন্তী চলে যেতেই রুনুকে ঝেঁকে ধরল রুহি। এই, ওই ছেলের ব্যাপারে কি কি জানিস তুই? ছেলেটা খুব বাজে রুহি। এমন কোনো দিন নেই যে ওর বাবা মায়ের আছে ওর নামে বিচার না যেত। ওর মায়ের সাথে আমার মায়ের ভালো ভাব। আন্টি প্রায়ই আমাদের বাসায় আসতেন, আম্মুকে তার দুঃখের কথা বলতেন, ছেলের এরকম অধপতনের কথা বলতেন। জানিস রুহি, মাসে মাসে মেয়ে বদলানো ওর বাজে স্বভাবের একটি। এলাকায় খুব কম মেয়ে আছে যে ওর পাল্লায় পড়ে নাই। আর কি যে আছে ওর মধ্যে আল্লাহ জানেন। ওকে দেখলেই মেয়েরা গলে যায়, ভেতরটা দেখার প্রয়োজন বোধ করে না। কথার মাঝে সাফা বলল, প্লে বয়রা এরকমই হয়, যারা ভালো ছেলে তাদের কপালে মেয়েদের অভাব, আর এইসব ফালতু ছেলের কপালে লাখ লাখ মেয়ে। একদম ঠিক। একবার তো নিজের বাসায় একটা মেয়ে আসছিল, এলাকায় জানাজানি হয়ে যায়, দারোয়ানরা দরজা ভেঙে ওকে আর মেয়েকে বাহির করছে, একদম বিয়ে দিয়ে দেবে সবাই মিলে। সি সি, একই একটা অবস্থা। আন্টি তো কেঁদে কেটে একদম বেহাল দশায় ছিলেন। পরে ওর বাবা কোনো রকমে ওসব সামলেছিলেন। রুহি আফসোসের সুরে বলল, ইস, কি একটা অবস্থা, আজকালকার জেনারেশন কোথায় চলে গেছে আল্লাহ। হুম, ভাবলে ভয় লাগে মাঝে মাঝে, মনে হয় এইসব বাজে নাশকতায় আল্লাহ আমাকে না জড়াক কখনো। আমিন, সাফা বলল। হঠাৎ রুহি আশঙ্কাজনক সুরে বলল, কিন্তু অয়ন্তী, ও কি বিশ্বাস করবে আমাদের কথা? রুনু ঠোঁট উল্টে বলল, না করলে না করবে, আর যদি না করে নিজের কপাল নিজে খাবে। সিয়ামকে নাকি সত্যি ভালোবাসে ও, একদম অন্তর থেকে। রুনুর কথা কেড়ে নিয়ে বলল সাফা, তাইলে মরছে। বলে রুহু মুখ চেপে চুকচুক করে ওর মতন শব্দ করল, আচ্ছা, ওদের ব্যাপার নিয়ে এত আলোচনা, আমাদের আনন্দটা মাটি করতেছি কোন দুঃখে?
কোমরে হাত দিয়ে বলল রুনু। তাই তো, চল সামনে এগোই। রুহি কণ্ঠ। হুম ঠিক, বলল সাফা। খোলা প্রান্তরে ওরা হাঁটছিল। তখন আলবি হাঁক ছেড়ে সবাইকে ডাকলো। তারপর মাজার দেখলো সবাই শ্রদ্ধার সঙ্গে। কয়েকজন মাজার থেকে বেরিয়ে আসার সময় মাথা নত করে শ্রদ্ধা প্রদর্শন করলো। সেদিকে তাকিয়ে ছাপা বলল, আমরা কি অমন করব? একদম না। রুহির দৃঢ় কণ্ঠ। একমাত্র আল্লাহ পাক ছাড়া অন্য কারোর সামনে মাথা নোয়ানোর হুকুম আমাদের দেননি উনি, সে যত বড়ই যাই হোক। রুনু বলল, ওরা বোধহয় শ্রদ্ধা দেখালো, সেটা দেখানোর জন্য মাথা নোয়াতে হবে? বুকে হাত রেখে বা মন থেকে তাদের জন্য দোয়া চাইলেও তো হয়, হয় না? কি জানি, আজকাল ইসলামের নামে কিছু দালাল বেরিয়েছে। তারা আসল ইসলামের নিয়ম কানুনের মাঝে নকল ইসলাম বা তাদের বানানো ইসলাম ঢুকিয়ে দিচ্ছে। এই জন্যই তো মহান আল্লাহ তাআলা বলে দিয়েছেন, শেষ জামানায় মুসলিম থাকবে অগণিত, তবে ইমানদার থাকবে কিছু সংখ্যক মানুষ। রুহি ছোট্ট করে একটা নিঃশ্বাস ছেড়ে বলল, খারাপ লোকেরাও ভালো মানুষের মুখোশ পরে থাকে। কি করে বুঝবো কে ভালো কে মন্দ? দুনিয়ার কোন কোনায় বিশ্বাসঘাতক নেই, বলতে পারিস রুনু? উত্তরে রুনুর বুক ছেড়ে দীর্ঘশ্বাস ছাড়া আর কিছু বেরোলো না। মাজারের পাশে একটা কূপ রয়েছে, সেখানে রয়েছে অনেক সোনালি আর রূপালি রঙের মাছ। মাছের খাবার পাওয়া যাচ্ছে পাশে। রুহি অল্প কিছু খাবার কিনে নিল, তারপর অর্ধেক ছড়িয়ে দিল সেই কূপে। সঙ্গে সঙ্গে খাবার উপরে হামলা চালালো মাছেরা। মনটা ভরে উঠল প্রশান্তিতে। বাকি অর্ধেক খাবার নিয়ে রুহি পুকুর পাড়ের দিকে এগোলো। রুনু বলল, ওখানে আবার কি? ওখানেও তো মাছ আছে, ওরা খাবার পেল, ওরা পাবে না? এটা কোনো কথা হলো? প্রত্যুত্তরে রুনু নরম ঠোঁটে হাসল। মেয়েটা উপর দিয়ে যা তা হলেও ভেতরটা একদম নরম মমের মতো। সন্ধ্যার কিছুক্ষণ পর সবাই হোটেলে এসে পৌঁছালো। আবার ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া সেরে যে যার রুমে ঢুকলো। এবার দীর্ঘ বিশ্রামের পালা। ট্যুরে আসার একটাই খারাপ জিনিস, অলস শরীর একটু খাটুখাটুনিতে ক্লান্ত হয়ে পড়ে। রুহির তো কোমর ধরে আছে, সোজা হয়ে শুয়েছে তো শুয়েছে, মনে হচ্ছে ইহকালে আর কোমর তুলে দাঁড়াতে পারবে না। রুনু রুহির পাশে ধপাত করে শুয়ে পড়ে বলল, খুব ব্যথা করছে, একটু টিপে দেই। রুহি চোখ বড় বড় করে বলল, কি টিপে দিবি? রুনু বোকা বনে গেল। সেকেন্ড পাশে চুপ থেকে বলল, তোর কোমর। আটকে রাখা নিঃশ্বাসটা ফেলে রুহি হেসে উঠল, I hate my mind. তুই না যাতা একটা। ইয়েস, I am যাতা। কোমর টিপতে হবে না, পারলে একটু চার্জার প্লাগ থেকে খুলে ফোন এনে দে, বাড়িতে একটা কল দিই। কী খবর তাদের কে জানে।
রুনু ফোন এনে দিতে রুহি মায়ের নম্বরে কল করলো। যদিও মমতা আহমেদের সঙ্গে সেই ভর্তি হওয়া নিয়ে ঝামেলার পর থেকে দূরত্ব বজায় করে নিয়েছে রুহি, তবু মা তো মাই, মায়ের সঙ্গে রাগ করে থাকা যায় কতক্ষণ। কিন্তু আশ্চর্যজনকভাবে মা না ধরে বাবা ধরল ফোনটা। মা যেভাবে ফোনের সঙ্গে আঠার মতো লেগে থাকে, সেখানে উনি ধরেনি। দেখে ভারী অবাক হলো রুহি। বাবা ফোন ধরে বললেন, একটা সর্বনাশ হয়ে গেছে রে রুহি। কি সর্বনাশ? আটকে উঠল রুহি। তড়িৎ বেগে শোয়া থেকে উঠে বসতে গিয়ে কোমরে টান খেল। মুখ দিয়ে না চাইতেও বেরিয়ে এলো আউস। রেফাজ আহমেদ আর্তনাদ সুরে প্রশ্ন করলেন, কি হলো? কিছু না। কি হয়েছে সেটা বলো বাবা। মা কই? মাকে দাও। ব্যথা লুকিয়ে রুহি জবাব দিল। রেফাজ আহমেদ পূর্বের ন্যায় দুশ্চিন্তা ভরা গলায় বললেন, তোর মায়ের অবস্থা খারাপ, কখন না আবার প্রেশার ফল করে বসে থাকে কে জানে। ও মা, কেন? শায়েরের জন্য। গাদাটা এরকম করবে কে ভেবেছিল? কি করেছে ভাইয়া? কি আর করতে পারে এই বয়সে এসে? বিয়ে করে নিয়েছে। ঘন্টা দুয়েক আগে বউ নিয়ে বাসায় হাজির, ভাবতে পারিস একবার? রুহি চোখ কপালে তুলে প্রায় চিৎকার করে বলল, বলছো কি এসব বাবা? যা ঘটিয়েছে তাই বলছে। বিশ্বাস হচ্ছে না ভাইয়া এসব? হে আল্লাহ, তোর মা তো এসব দেখে যায় যায় অবস্থা। শায়েরের উপর রেগে বোম হয়ে আছে। শায়েরকে মারতেও গেছিল, রিয়া স্যার বসিয়ে শুনি অন্য রুমে নিয়ে আটকে রাখছে শায়ের আর ওর বউকে। তোর মা কন্টিনিউ চেঁচাচ্ছে, কি করবো আমি কিছুই বুঝতে পারছি না। রুহি একটুক্ষণ চুপ করে থেকে ভাবল, তারপর বলল, আপাতত মাকে সামলাও আর মেয়ের ফ্যামিলিতে ফোন করে সব জানাও। ভাইয়াটাও না এত বিয়ের স্বাদ জাগছিল, আমাকে অন্তত একবার বলতো, আমি সেট করে দিতাম। তা না, কোথা থেকে কাকে ধরে আনছে জানি না। বলদটা আনার পর থেকে মুখে টেপ মেরে বসে আছে, বলছেও না কিছু। ইচ্ছা করছে ওর গা গলাটা চেপে ধরে ডিরেক্ট গিয়ে। না না বাবা, উল্টাপাল্টা কথা বলো, I am sure একটা না একটা গণ্ডগোল আছে, নইলে ভাইয়া এরকম করবে ভাবা যায় বলো? মেয়েটাকে তুমি একা ডেকে এনে জিজ্ঞেস করো, তার ফ্যামিলির ফোন নাম্বার চাও, ফ্যামিলিকে সব জানাও, কিছু একটা তো অবশ্যই হয়েছে। বাবা দীর্ঘশ্বাস ফেললেন। ফোনের ওপাশ থেকে স্পষ্ট শুনল সেটা রুহি। সান্ত্বনার স্বরে রুহি বলল, বাবা don't worry, সব ঠিক হয়ে যাবে। আগে মাকে সামলানো, জানোই তো অতিরিক্ত রাগে উনি উল্টাপাল্টা কত কি করে বসে। হুম, তুই কেমন আছিস? থতনিতে কাটাটার কথা এতদিন না বললেও আজ বলবে ভেবেছিল রুহি, কিন্তু ওদিকের এত বড় ঝামেলায় কথা শুনে চেপে গেল সে। বলল, ভালো আছি বাবা, সারাক্ষণ ফ্রেন্ডের সাথে থাকছি, ভালো না থেকে পারা যায়? জলদি চলে আসিস মামুনি। I miss you badly and নিজের খেয়াল রাখিস কেমন? I miss you two বাবা, রাখছি।
ফোন কেটে গেল। রুনু গালে হাত দিয়ে উদ্গ্রীব হয়ে বসেছিল। রুহিকে ফোন রাখতে দেখেই বলল, কি হয়েছে? তোর ভাই আবার কি করলো? বিয়ে করে আনছে। বলে রুহি ঠোঁট উল্টালো, বলিস কি? কাকে? কেমনে বলবো? নিশ্চয়ই গার্লফ্রেন্ড। অসম্ভব, ভাই আজ অবধি প্রেম করে নাই কারোর সাথে, করলেও আমাকে সবার আগে বলতো। I think অন্য কেস, ঢাকায় গেলে জানা যাবে সব। হুম, চিন্তা করিস না, তোর বাবা আর আরেক ভাই মিলে সব সামলে নেবে ইনশাল্লাহ। রুহি অনিশ্চিত হলেও রুহির কথা একটু হলেও ভরসা পেল, তাই বলল ইনশাল্লাহ চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।